আমি আপনি মেজাজ খেলি। আমরা আরাম করি না, আমরা মজা করি।
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তারপর হচ্ছে আজকে লাঞ্চ টাইমে বাড়িতে আসলাম। আসার পর মেয়েটা খুব বিরক্ত করতেছে কোলে ওঠার জন্য এবং খুব ইয়া করতেছে, ছটফট করতেছে। তো নিয়ে আসলাম ঘোরাঘুরি করার জন্য। আর আমাদের গ্রামের বাড়ি, গ্রামের পরিবেশ, আমরা সবসময় গ্রামে থাকি। আর গ্রামে থাকার আনন্দটা অনেক, কারণ হচ্ছে যে এই জায়গায় ন্যাচারাল ওয়েদার, ন্যাচারাল এয়ার এবং হচ্ছে যে সবুজে ঘেরা চতুর্দিকে গাছপালা, অনেক ভালো লাগে। আর গ্রামে আসার জন্য কিন্তু শহরের মানুষ সবসময় বেপরোয়া হয়ে থাকে, যখনই ছুটি পায় তখনই কিন্তু চলে আসে। তো আমরা গ্রামের মানুষ সবসময় গ্রামে থাকি। আর আমার সাদ বাবুটা ওই যে দুষ্ট নাচানাচি করতেছে, আর ও ওর বোনকে আনন্দ দিতেছে। সামনে যাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, হুম, এদিকে যাও এখন। হুম। আর আপনারা তো অনেকেই চিনেন, এটা হচ্ছে আমাদের এই জায়গায় বলা হয় যে খড়ের কুটো, গরু যে খায় ধানের পিসটা এবং ধানের গাছ যেগুলো, এগুলো এটাতে ধান ছিল এবং এটা শুকিয়ে এখন কোটা করা হয়েছে, বা আমাদের এলাকায় বলা হয় খের। অনেক ভালো লাগে এগুলা দেখলে। আমার বাবুটা অনেক আনন্দ পাচ্ছে, আমার সাথে ঘুরতেছে, পাশাপাশি ক্যামেরায় তাকিয়ে আছে, খুব ভালো লাগতেছে। আনো তো ফুলটা দেখি, কি ফুল এটা? এটা কি ফুল?
White colour,
White colour. নাম কি এটার? এই ফুলের নাম কি বলো তো?
সাকসেসফুল,
হ্যাঁ, কি ফুল?
সাকসেসফুল।
সাকসেসফুল। এই ফুলের নাম নাকি সাকসেসফুল, মানে এটা আমাদের এলাকায় কাঠফুল বলে থাকে। আর এই কাঠফুল গাছের একটা বিশেষত্ব আছে, আমরা যখন ছোট ছিলাম তখন এই গাছের ছাল বা কল সব কিছু ফেলে দিয়ে তারপর হচ্ছে এই ফুলগুলা ওই ডালের মধ্যে আটকে দিতাম, তখন খুব ভালো লাগতো। আর ওই মুহূর্তটাও অনেক ভালো লাগার ছিল, কারণ ছোটোবেলাটা সবারই ভালো কাটে এবং এই স্মৃতিগুলো মনে রেখে এবং মনে ধরে কিন্তু আমরা বেঁচে আছি, আঁকড়ে থাকি। আর আর ও মাঝে মাঝে লাফ দিয়ে ওঠে, ওর ভাই যখন দুষ্টামি করে তখন সে খুশিতে লাফালাফি করে নামার জন্য। আর আলহামদুলিল্লাহ আমার মেয়েটা এখন হামা করে দিতে পারে। এবং সবচেয়ে খুশির কথা যেটা, এটা হচ্ছে যে প্রত্যেকটা বাবার কাছে সবচেয়ে আনন্দের হচ্ছে যখন তার সন্তান মানে ডাকতে পারে। তো আলহামদুলিল্লাহ আমার মেয়েও মাশাআল্লাহ ডাকতে পারে, বাবা বাবা বলে সারাক্ষণ, যখনই আসি তখনই শুরু হয় বাবা বাবা ডাক, চিৎকার। তো বাবা বলো তো তোমার কাছে কেমন লাগে বোন যে বাবা বাবা ডাকতে পারে, তোমার কাছে কি ভালো লাগে? অনেক ভালো লাগে। তোমাকে কি ভাইয়া ডাকতে পারে? ডাকতে পারে না? তোমাকে ভাইয়া ডাকতে পারে?
হ্যাঁ
কিভাবে ডাকে তোমাকে ভাইয়া?
ভাইয়া আমি
ভাইয়া এভাবে ডাকে? তুমি কি স্বপ্নে দেখেছো?
এটা কে দেখি তার সাথে সবাই একসাথে। বোন কান্না করবে, বেশি বিরক্ত হয়ে যাচ্ছে।
আবার মা।
তো এই হচ্ছে আমাদের জীবন, আমাদের লাইফস্টাইল। আমরা সাধারণ মানুষ, গ্রামের মানুষ, সবসময় সাধারণভাবে থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করি। আর আমরা গ্রামের মানুষ হয়তোবা অনেক সময় দেখা যায় অনেক কথায় আমাদের ভুলভ্রান্তি হয়ে থাকে, কারণ গ্রামের মানুষ এত এক্সপার্ট না কথা বলায়। তারপর হচ্ছে যে মানুষের সাথে এত চলাফেরা না, আমরা খুব সীমিত আয়ের মানুষ, সীমিত লোকজনের সাথে কথা বলি এবং সীমিতভাবেই সিম্পল জীবনযাপন করতে চেষ্টা করি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর thanks for watching for the video.